প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আজকে আমরা নিয়ে এসেছি আয়ুর স্বাস্থ্যমিত্র পরীক্ষার জন্য বিশেষ মক টেস্ট, যার বিষয় হলো যোগা অর্থাৎ যোগ। এই ভিডিওতে রয়েছে 25টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন, যা পরীক্ষার জন্য অত্যন্ত উপযোগী। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং নিজেকে যাচাই করুন আপনি কতটা আয়ুর স্বাস্থ্যমিত্র পরীক্ষার জন্য প্রস্তুত। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, যোগা শব্দটির উৎস কোন ভাষা থেকে? পালি ভাষা, লাতিন ভাষা নাকি গ্রিক ভাষা নাকি সংস্কৃত ভাষা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ সংস্কৃত ভাষা। 2 নম্বর প্রশ্ন, যোগা শব্দের অর্থ কী? ধ্যান, শরীরচর্চা, যুক্ত হওয়া বা একত্রীকরণ নাকি শ্বাস? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ যুক্ত হওয়া বা একত্রীকরণ। 3 নম্বর প্রশ্ন, যোগের মূল উদ্দেশ্য কী? দ্রুত ঘুম, ওজন কমানো নাকি মন ও শরীরের একতা অর্জন নাকি শরীর ফিট রাখা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, মন ও শরীরের একতা অর্জন। 4 নম্বর প্রশ্ন, যোগের প্রাচীন গ্রন্থ কোনটি? গীতা, যোগসূত্র, আয়ুর্বেদ নাকি উপনিষদ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, যোগসূত্র। 5 নম্বর প্রশ্ন, যোগসূত্র কার রচনা? কপিল, শঙ্কর, বুদ্ধ নাকি পতঞ্জলির? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, পতঞ্জলি। 6 নম্বর প্রশ্ন, যোগের কতটি অঙ্গ আছে? 5টি, 6টি, 10টি নাকি 8টি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, 8টি। 7 নম্বর প্রশ্ন, যোগের 8টি অঙ্গকে বলা হয় রাজযোগ, হঠযোগ, অষ্টাঙ্গ যোগ নাকি প্রাণায়াম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ অষ্টাঙ্গ যোগ। 8 নম্বর প্রশ্ন, অষ্টাঙ্গ যোগের প্রথম অঙ্গ কোনটি? ধ্যান, আসন, যম নাকি প্রাণায়াম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, যম। 9 নম্বর প্রশ্ন, অষ্টাঙ্গ যোগের শেষ অঙ্গ হল প্রজ্ঞা, সমাধি, আসন নাকি প্রাণায়াম? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, সমাধি। 10 নম্বর প্রশ্ন, আসন অর্থ কী? শ্বাস নেওয়া, ঘুমের ভঙ্গি, বসার পদ্ধতি নাকি মনোযোগ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, বসার পদ্ধতি। 11 নম্বর প্রশ্ন, প্রাণায়াম বলতে বোঝায় বিশ্রাম, খাদ্যগ্রহণ, শ্বাস নিয়ন্ত্রণ নাকি ব্যায়াম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, শ্বাস নিয়ন্ত্রণ। 12 নম্বর প্রশ্ন, ধ্যান বা মেডিটেশনের উদ্দেশ্য কী? শক্তিবৃদ্ধি, খাবারের পর বিশ্রাম, নিদ্রাবৃদ্ধি নাকি মনোসংযোগ ও শান্তি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, মনোসংযোগ ও শান্তি। 13 নম্বর প্রশ্ন, যোগের প্রকারভেদ কয়টি? 2টি, 5টি, 4টি নাকি 8টি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, 4টি।
14 নম্বর প্রশ্ন, প্রধান চারটি যোগ হল প্রাণ, শ্বাস, দেহ, মন, নাকি আসন, প্রাণায়াম, ধ্যান ও নীতি, নাকি অপশান সি ভক্তি, হঠ, প্রাণ, শারীরিক, নাকি অপশান ডি রাজ, কর্ম, ভক্তি, জ্ঞান। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি রাজ, কর্ম, ভক্তি ও জ্ঞান। 15 নম্বর প্রশ্ন, রাজযোগের মূল লক্ষ্য কি? নিদ্রাবৃদ্ধি, মনকে নিয়ন্ত্রণ করা, প্রণাম করা, শরীরকে শক্তিশালী করা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি মনকে নিয়ন্ত্রণ করা। 16 নম্বর প্রশ্ন, হঠযোগের মূল কাজ কি? খাদ্য নিয়ন্ত্রণ, সঙ্গীত চর্চা, জ্ঞান বৃদ্ধি, নাকি দেহ ও মন পরিশুদ্ধ করা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি দেহ ও মন পরিশুদ্ধ করা। 17 নম্বর প্রশ্ন, সূর্য নমস্কার কোন প্রকার যোগের অংশ? কর্মযোগ, রাজযোগ, ভক্তিযোগ নাকি হঠযোগ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি অর্থাৎ হঠযোগ। 18 নম্বর প্রশ্ন, যোগে ব্যবহৃত শ্বাসক্রিয়া পদ্ধতির নাম কি? আসন, ধ্যান, যম নাকি প্রাণায়াম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি প্রাণায়াম। 19 নম্বর প্রশ্ন, আধোমুখ শানাসন কী ধরনের যোগাসন? বসে করা আসন, শায়িত ভঙ্গি, অপশান সি দাঁড়িয়ে করা আসন, নাকি অপশান ডি উল্টো ভঙ্গি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি উল্টো ভঙ্গি। 20 নম্বর প্রশ্ন, তারাসনকে বলা হয় বৃক্ষ আসন, সিংহ আসন, ধনুরাসন নাকি পর্বত আসন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি পর্বত আসন। 21 নম্বর প্রশ্ন, ভুজঙ্গাসন প্রধানত কোন অঙ্গে কার্যকর? হৃদয়, পেট, পা নাকি মেরুদণ্ড? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি মেরুদণ্ড। 22 নম্বর প্রশ্ন, পদ্মাসন উপকার করে ফুসফুসের, হাঁটু ও কোমরের, নাকি মস্তিষ্কের, নাকি কিডনির? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি হাঁটু ও কোমরের। 23 নম্বর প্রশ্ন, প্রাণায়াম নিয়মিত করলে কি উপকার হয়? ঘুম কমে, মন অস্থির হয়, হজম শক্তি কমে, নাকি রক্তচাপ নিয়ন্ত্রণ হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি রক্তচাপ নিয়ন্ত্রণ হয়। 24 নম্বর প্রশ্ন, ধ্যান করলে কি ঘটে? ঘুম বৃদ্ধি পায়, তৃষ্ণা বৃদ্ধি পায়, ক্ষুধা হ্রাস পায়, নাকি অপশান ডি মানসিক প্রশান্তি ও মনোযোগ বৃদ্ধি পায়? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি মানসিক প্রশান্তি ও মনোযোগ বৃদ্ধি পায়। 25 নম্বর প্রশ্ন, অর্থাৎ এই মক টেস্টের শেষ প্রশ্ন, সূর্য নমস্কার করলে অপশান এ কেবল পেট চর্চা হয়, অপশান বি মস্তিষ্ক ক্লান্ত হয়, নাকি অপশান সি শুধু ঘুম ভালো হয়, নাকি অপশান ডি সার্বিক দেহচর্চা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি সার্বিক দেহচর্চা হয়। বন্ধুরা, আপনারা কে কত পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।